Hello guys, welcome back to my channel The Lipikaholics. তো দেখো, welcome to our homestay. আমাদের হোমস্টেটা দেখতে পাচ্ছ, হোয়াইট অর্কিড লেখা আছে, দেখো হোয়াইট অর্কিডস হোমস্টে। এখানে আজকে আমরা আছি,
আর এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর দেখতে লাগছে চারদিকের ভিউটা। আর হোটেলের দাদা বললো এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় ওয়েদার পরিষ্কার থাকলে, কিন্তু আজকে মেঘলা পুরো, কিন্তু কিছু দেখার নেই, মেঘলা ওই জন্য।
কিন্তু এখন এখনো রোদ ওঠেনি। আর এটা কোথায় আছে বলে দাও? কার্শিয়াংয়ে।
এটা ডাউহিল স্কুলের কাছে আছে, কার্শিয়াং থেকে অনেকটা উপরে।
হ্যাঁ, একদম দু হাজার কিলোমিটার উপরে।
চল
তো এই দেখো, এই হচ্ছে গেট, ফ্রন্ট গেটটা,
ঢোকো।
এখান দিয়ে ঢুকবো, যেহেতু গেটের তালা খোলা নেই। পুরোটা দেখাও, তুমিও চলে আসো। ঢুকলো, আমি এখানে গেটটা এঁটে দিচ্ছি, দেখো। তো এখানে দেখো রাস্তা একটা গেছে, এদিক দিয়ে একটা রাস্তা গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের হোমস্টেটা, এই হচ্ছে হোমস্টেটা। চলো ঘুরিয়ে দেখাই তোমাদের। এই দেখো কত সুন্দর ফুল, একদম একবার এখান থেকে নাজারাটা দেখিয়ে দাও চারিদিকে, গোল করে এক রাউন্ড গাড়িতে ঘুরিয়ে দাও। ওই গাছটা দেখো কি সুন্দর, ওই গাছটা কি সুন্দর। এটা হচ্ছে, এটা মেবি রিসেপশন। আর এদিকে একটা কি আছে জানি না, চলো ঘুরে ঢোকা যাক। এটা রিসেপশন দেখতে পাচ্ছ, এখানে এটা এখন বন্ধ আছে। এই হচ্ছে হোটেলে ঢোকার মেন গেট। তো এসো দেখাই। সবার প্রথমে যেটা করবো, এটা হচ্ছে আমাদের রুম, যেটা আমরা আছি, রুম নাম্বার ওয়ান। তো দেখো এটা আমাদের রুম, একবার জাস্ট রুমটা দেখে নাও। এই হচ্ছে ফ্রন্ট, এটা ঢোকার জায়গা। এটা আগে বাথরুমটা দেখিয়ে দিই, এদিক থেকে আসো। বাথরুমে লাইট জ্বাললাম, এই হয়ে গেল দরজা ওপেন। দেখো বাথরুমটা কত সুন্দর সিস্টেম, আর একদম পরিষ্কার তত্তরে একটা ফোর স্টার হোটেল, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। দেখো ব্যবস্থাপনা সবকিছু ঠিকঠাক। এখানে গিজার আছে, এখানে গরম জলের ব্যবস্থা, এখানে সাবান দিয়েছে। তো দেখো কত সুন্দর দেখলে।
চলো এবার আসো এদিকে দেখাই। এদিকে দেখো একটা খুব সুন্দর সোফা আছে, দেখো কি সুন্দর কিউট কিউট পিলো। এই দেখো এখানে একটা সুন্দর আলমারি, একটা কাবার্ড আছে, এর মধ্যে আমাদের সমস্ত লাগেজের জিনিসপত্র রেখে দিয়েছি। এই হচ্ছে বেড, আর বেডটা আমরা যেহেতু শুয়েছিলাম সেহেতু এখনো দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে, এই একটা এই দুটো আমরা গোছাইনি। আর এখানে একটা সুন্দর মিরর আছে, আর এখানে একটা কি সুন্দর জিনিস। আর এটা হচ্ছে উইন্ডো, উইন্ডোটা দেখে নাও। দেন এখানে গরম জলের ফ্লাক্স আছে, গ্লাস এগুলো দিয়েছে। এখানে আমাদের ব্যাগট্যাগ রাখা হয়েছে। আর ফ্লোরটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো চলো এবার তোমাদের বাকি রুমগুলো দেখাই। তো এই দেখো এখানে লেখা আছে রুম নাম্বার টু, দেখতেই পাচ্ছ। এই রুমটা দেখো কত সুন্দর, জাস্ট রুমটা একবার দেখে নাও।
এটা আরো সুন্দর রুমটা, এর ব্যালকনি আছে।
দেখছো এই যে রুম সুন্দর।
হুম, Double bed,
আর ওইদিকে ওটা বাথরুম আছে।
এরকমই আরো চারটে আছে। আর
এটা হচ্ছে রুম নাম্বার থ্রি, দেখে নাও লেখা আছে। দেখো রুমটা
এটা কিং সাইজ বেড, ডিলাক্স রুম, একটা চেয়ার।
দারুণ।
হোটেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
অবশ্যই তোমাদের হোটেলে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমরা, তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও।
কার্শিয়াং এলে এই হোটেলটা বেস্ট, the best.
আর একটা জিনিস আসো, এখানে এই চারটা একবার দেখিয়ে দাও।
খাবার মেনু মানে এরা খাবার প্রোভাইড করে প্যাকেজের সাথে, তার বাইরে যদি খেতে হয় তাহলে এই চার চারটা স্ক্রিনে দেওয়া রইল।
হুম
হুম, চলো
চলে আসো। এটা হচ্ছে রুম নাম্বার ফোর। অন্ধকার।
থাক, আর ঢুকতে হবে না। এটাও আরেকটা সেমই রুম, ডাবল বেড দিয়ে দাও, ভালো করে দিয়ে দাও।
এখানে ডাবল বেড আছে। হুম তো এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, দেখতে পাচ্ছ তোমরা।
আমাদের লাঞ্চও রেডি হয়ে গেছে, লাঞ্চ খেতে ডাকছে। এটা ব্যালকনি,
আর ওটা আমাদের ছাদে যাওয়ার রাস্তা, আর এই যে ব্যালকনি।
রান্নাঘরে ঢুকবো। এটা হোটেলের ব্যাক সাইড, কত সুন্দর।
তোমাদের স্ক্রিনে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরা যখনই কার্শিয়াং আসবে চাইলে অবশ্যই হোয়াইট অর্কিড হোমস্টে যেটা আছে সেখানে তোমরা এসে স্টে করতে পারো। খুব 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 সুন্দর জায়গা।
আর আমাদের চেনাশোনা বললে ডিসকাউন্ট পাবে দুশো টাকা।
কি কিউট ফুল গাছগুলো।
যারা এসে থেকেছে তাদের রেকমেন্ডেশনে এনারা ছাড়ও দেন, অফারও দেন। চলো রান্নাঘরে চলো, খেয়ে দিয়ে ছাদে যাওয়া হবে এখন। মানে ক্যাকটাস গো।
চিঠি লাগে ওটা।
আরে কি রান্না হয়েছে আন্টি? আরে কি রান্না হয়েছে?
আজ কিয়া খানা পাকায় হ্যাঁ।
বাংলা বুঝেন না, উনি হিন্দি বুঝেন।
अच्छा अच्छा, आज क्या क्या खाना बनाया आपने?
अंडा करी, मिक्स भेज, दाल।
এইটা আমাদের হোটেলের দাদা।
আলু চোখা, আলু চোখা।
सब सब आपने खुद बनाया?
হ্যাঁ,
ও দিদি কা ঘর, ওনার বাড়ি হচ্ছে এখান থেকে কুড়ি পঁচিশ মিনিট লাগে হেঁটে যেতে।
हाँ। আচ্ছা,
রাত্রেবেলা জঙ্গল টঙ্গল পার করে।
আমরা একটা হোয়াইট অর্কিডের রিভিউ ইউটিউবে পোস্ট করে দেবো, আর কেউ যদি আসতে চায় কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, আমাদের ইসে আছে এটা।
জানি পেজ আছে, ফলো করি ওখানে, তো আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা।
তো আমাদের লাঞ্চ এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো কিচেনটা একবার দেখে নাও, সবটা দেখলে দেন আমরা লাঞ্চ করার পর তোমাদের ছাদটা ঘুরে দেখাবো।
খুবই সুন্দর প্লেস।
তো দেখতেই পেলে হোয়াইট অর্কিডের নিজস্ব ফেসবুক পেজ আছে, তোমরা চাইলে ওইখানে গিয়েও তোমরা নাম্বার পেয়ে যেতে পারো। আর আমি তো স্ক্রিনে প্রথমেই দিয়ে দিয়েছি, সেই নাম্বার থেকে তোমরা যোগাযোগ করতে পারো যদি তোমরা এখানে আসতে চাও। দেন আমরা লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সারার পর এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে আমাদের হোমস্টের পাশেই একটু নার্সারির মতন তৈরি করেছে, তো সেই জায়গাটাই কত সুন্দর দেখো।
কি সুন্দর দেখো ফলগুলো হয়েছে গেছে,
হ্যাঁ, জিজ্ঞাসা করতে হবে কি ফল,
এই গাছটা সেই মিষ্টি। আর ওই নার্সারিটা দেখাবো, আর একটা পবিত্র স্থান বলে একটা মন্দির আছে ছোট্ট মতো, ওটাও দেখাবো তোমাদের। এই দেখো কি সুন্দর, এটা দিয়ে দেখো, এই দেখো ওইটা কেমন হয়ে হয়ে বেঁকে বেঁকে এসছে ওই গাছটা, ক্যাকটাস গাছটা কেমন দেখতে। ওই এটা কি স্ট্রবেরি গাছ? এই যে এই গাছটা
আইডিয়া নেই, পাতাগুলো তো ওরকমই লাগছে।
এরকম ধরনের দেখতে। হ্যাঁ, ওইটা আবার কি সুন্দর আঙুরের মতো দেখো।
হ্যাঁ, বহুত বিউটিফুল है।
ब्यूटीफुल है।
হ্যাঁ, বহুত ही ब्यूटीफुल।
हम आज सिलगढी जाएंगे तो और बहिनी के पास में ये थोड़ा थोड़ा फूल ये लेके जाएंगे।
अच्छा, लेकर जाएंगे। আচ্ছা,
फूल तो नहीं है, खाली कैक्टस है।
कैक्टस है, बहुत बहुत ही बढ़िया है।
हाँ, कैक्टस। हाँ, वो बहिनी के।
क्या आप हर दिन केयर करते हैं?
हाँ जी,
हर दिन केयर करते हो?
हम हम सिलगढी में गया था वो पहले।
हाँ, नहीं नहीं, ये जो पेड़ पौधा है हर दिन केयर।
ये ये फूल का कुछ नहीं, थोड़ा पानी डालना होगा।
हाँ,
हाँ, हफ्ता में हफ्ता में एक बार।
अच्छा, लो मेंटेनेंस है।
हाँ हाँ, अभी तो ठंडा है, ठंडा में तो पानी।
हाँ,
ওই দেখো একটা মন্দির, ছোট্টখাট্ট মন্দির। মন্দিরটা দেখো, এখানটাতে এটা যাওয়ার গেট, কিন্তু এখান দিয়ে যেতে পারছি না। এখানটা কি সুন্দর ফুল। তো দেখলে এখানে মন্দিরটা। এবার হোটেলে একটা নিচের দিকে সিঁড়ি ছিল, এটা ওখানে আমাদের যাওয়া হয়নি, ওখান দিয়ে আবার আমরা হোটেলে উঠবো। একটা সিঁড়ি দেখিয়েছিলাম লাঞ্চ করতে যাওয়ার আগে, ওই সিঁড়িটা দিয়ে নিচে কোথায় যায়, এটা এখানে এখানে এসে যোগ হয়েছে। এখানটা কি সুন্দর একটা গলি, এগুলো ছাদে লেগেছে।
ওঠ না, ওঠ না।
দেখো, where to dress? Come, come. Come. কোনটা এখানে? Where to dress?
ও, লোকেশনটা দেখো ওই ফোনে, ফোনে একবার তাকাও। এক কিলোমিটার হাঁটতে পারবো না দুপুরবেলায় আর বিকেলবেলায়, অত এনার্জি নেই।
এইটুকু হেঁটে ছাদে এসে আমার দম পুরো শেষ।
এই হচ্ছে আমাদের হোটেলের ছাদ, যেখানে আসতে গিয়ে আমার পুরো হাল খারাপ হয়ে গেছে।
আসলে এক পেট খাওয়া হয়েছে তো খাওয়ার জন্যই হাঁটা যাচ্ছে না, অনেকটা খাওয়া হয়ে গেছে। কিন্তু যা হাওয়া দিচ্ছে, রীতিমতো কনকনে হাওয়া।
এই ঠান্ডায় আমি রিলস করবো জ্যাকেট খুলে। ও বাবারে, কি সুন্দর, দেখতেই ভালো। যা ঠান্ডা, মন করি বাবা যেখানে থাকি সেখানেই ভালো। দেখো পাইন গাছের উপর উঠে পড়ো তোমরাও গিয়ে, কি সুন্দর।
এই হচ্ছে ডাউহিলের বিউটি। আমরা আছি এখন ডাউহিলে, কার্শিয়াংয়ের ডাউহিলে। কার্শিয়াং থেকে একটু উপরে এসে ডাউহিল ভিলেজ, সামনেই বললো ভিক্টোরিয়া ডাউহিল স্কুল, যেটা কালকে যাওয়া হবে। আজকে আমরা রেস্ট ডে অফ, চারপাশটা এমনিই ঘুরছি,
এটা হচ্ছে ডে, এটা হচ্ছে আজকে ডে ওয়ানের ভিডিও। এখনো যদি বিকালবেলা কোথাও বেরোই সেটাও দেখাবো।
যদি এনার্জি থাকে।
আর আজকেই এসেছি তো আজকে এইটুকুই হোটেলের চারপাশগুলোই তোমাদেরকে দেখালাম।
ভোর চারটে এসে কোনো রকম একটু ঘুমিয়েছি, আরও একটু বেশি ঘুমের দরকার আছে, ঘুমটা খুবই দরকার। কালকে সারাদিন ট্রেনে লোকের নাক ডাকায় আমাদের আর ঘুম হয়নি।
মিনি ছাদ দিচ্ছি, চলো। টিং টং টিং টং গাইস, যাও যাও, আস্তে আস্তে এসো, খুব সাবধানে।
আমি উঠতে পারছি না।
এগুলো হচ্ছে গুড লাক চার্ম, চারিদিকে লাগানো।
তো এটা হচ্ছে ছাদের উপর আরেকটা ছোট ছাদ, যেটা সিঁড়ি ঘরের ওপরে, একদম সবার উপরে, একদম তিনতলা, সেখানে আমরা উঠেছি এখন। ভিউটা শুধু জাস্ট দেখো একবার, কি সুন্দর। বলে রাখি, তোমরা যদি কখনো কার্শিয়াং ঘুরতে আসো তাহলে অবশ্যই হোয়াইট অর্কিড এই হোমস্টেতে একবার এসে দেখো, খুব ভালো লাগবে। যদি তোমরা আসতে চাও এনজেপি থেকে যে কোনো গাড়ি ধরে তোমরা সোজা আমাদের এই হোয়াইট অর্কিড হোমস্টেতে আসতে পারবে। আর এখানের যে প্রাইস খুবই অল্প, আমরা দুদিন ছিলাম এখানে। আমাদের এই সময় ভাড়া নিয়েছিল পার হেড দেড় হাজার টাকা করে, একদিনে তিন হাজার টাকা, মানে দুদিনে ছ হাজার টাকা, তার সাথে তিন বেলা থাকা খাওয়া। কিন্তু সিজন ওয়াইজ এই টাকাটা ভ্যারি করে। তো তোমরা যখন আসবে যেই সময় যেই সিজনে, তখন তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। অরিজিনাল প্রাইসটা দেড় হাজার থেকে আঠেরোশোর মধ্যেই থাকবে, তো ওরা কনফার্ম করে দেবে সেটা। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।